ভাই, পানি দেন। পানি দে, পানি দে। মানুষ মইরা যাইতেছে বেটা, পানি দে।
দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তাই কিন্তু
ও ভাই,
দর্শক দেখানোর চেষ্টা করছি, দর্শক দেখানোর চেষ্টা করছি, পুলিশের সঙ্গে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। Inkilab monch এর নেতৃবৃন্দ যারা রয়েছেন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছেন এবং ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। দর্শক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রণক্ষেত্র শাহবাগ। দর্শক দেখানোর চেষ্টা করছি, আ/ন্দোলনকারীরা কিন্তু দৌড়ে যাচ্ছেন পুলিশের দিকে, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এবং পুলিশ এবং আ/ন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে। এই মুহূর্তে শাহবাগ এলাকা রণক্ষেত্র।
দর্শক, দেখানোর চেষ্টা করছি, আবারও সাউন্ড গ্রেনেড ছুটছেন পুলিশ আ/ন্দোলনকারীদের লক্ষ্য করে এবং ধাওয়া পাল্টা ধাওয়া। দর্শক, দেখানোর চেষ্টা করছি পুলিশকে লক্ষ্য করে।
বুয়া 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 বুয়া।
এই মুহূর্তে রণক্ষেত্র শাহবাগ কাটাবন এলাকা দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখানোর চেষ্টা করছি এখনো শাহবাগের রণক্ষেত্র, ধাওয়া পাল্টা ধাওয়া। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শাহবাগে কিন্তু দফায় দফায় সাউন্ড গ্রেনেড ছুটছেন পুলিশ, আ/ন্দোলনকারীদের লক্ষ্য করে দফায় দফায় সাউন্ড গ্রেনেড ছুটছেন।